আসসালামু আলাইকুম। আজকে আমরা অর্থনীতি বিভাগ অনার্স প্রথম বর্ষের মৌলিক পরিসংখ্যান একটি প্রশ্ন নিয়েছি, পৃষ্ঠা 199, কাজল স্যারের বইয়ের প্রচুরক নির্ণয় করব। প্রচুরক নির্ণয়ের জন্য আমাদের প্রথমত যদি শ্রেণী আকারে দেওয়া থাকে, শ্রেণী দেওয়া থাকে এবং গণসংখ্যা দেওয়া থাকে, তাহলে আমাদের যদি দেখো শ্রেণীটা দেওয়া আছে অন্তর্ভুক্ত পদ্ধতি, শ্রেণীর নিম্ন সীমা এবং উচ্চ সীমা দেওয়া আছে কি দেখো শ্রেণীর 40 থেকে 49 শ্রেণী দেওয়া আছে এবং 49 এখানে শ্রেণী আছে এবং পরবর্তী শ্রেণীটা হচ্ছে কি ভিন্ন। যদি এদের শ্রেণী ভিন্ন হয়, কোনো শ্রেণীর উচ্চ সীমা পরবর্তী শ্রেণীর নিম্ন সীমা যদি ভিন্ন হয়, তাহলে সেই পদ্ধতিটাকে আমরা অন্তর্ভুক্ত পদ্ধতি বলে থাকি। আর আমাদের অন্তর্ভুক্ত পদ্ধতি থাকলে আমাদের শ্রেণী সীমানা নির্ণয় করতে হয়। শ্রেণীর নিম্ন সীমা মাইনাস D/2, শ্রেণী সীমানার নিম্ন সীমা বের হয়। তাহলে আমরা কে 40 মাইনাস এই যে ব্যবধান হচ্ছে কি ডি এর মান হচ্ছে এই যে 50 থেকে 49 বিয়োগ করলে যে ব্যবধান, এই ব্যবধানটা হচ্ছে ডি এর মান। তাহলে 1/2 দিয়ে ভাগ করলে কি 0.5 হয়। তাহলে 39 থেকে 0.5 যদি বিয়োগ করি 39.5 হয়। তাহলে আমাদের দেখো প্রত্যেকটা শ্রেণীতে কি এক করে ব্যবধান, এগুলা সব নিম্ন সীমার সাথে কি 0.5 বিয়োগ করেছি। এবং উচ্চ সীমার সময় সূত্র হচ্ছে কি শ্রেণীর মানে কোনো শ্রেণী উচ্চ সীমা যোগ D/2, D এর মান তো আমরা বোঝাই দিলাম যে 1 হচ্ছে, তাহলে 1/2, তাহলে 0.5। তাহলে উচ্চ সীমাগুলোর সাথে কি সবার সাথে 0.5 নিয়ে আমরা শ্রেণী সীমানা তৈরি করলাম এবং আমাদের গণসংখ্যা দেওয়া আছে। তাহলে আমাদের প্রচুরক নির্ণয়ের জন্য যদি শ্রেণীটা অন্তর্ভুক্ত থাকে তখন শ্রেণী সীমানা নির্ণয় করে নিতে হয়, আর যদি বহির্ভুক্ত পদ্ধতি থাকে তাহলে আমাদের শ্রেণী আর গণসংখ্যা লাগে, শ্রেণী সীমানার প্রয়োজন নেই। এটুকু তোমরা ক্লিয়ার হয়েছো। এবার আমরা কি শ্রেণীর যে গণসংখ্যা রয়েছে সেই গণসংখ্যার ভিতরে সর্বাধিক সংখ্যাটা খেয়াল করতে হবে, যে সর্বাধিক সংখ্যা হচ্ছে কি 20। তাই দেখো আমরা লিখেছি 49 থেকে 59.5 শ্রেণীর গণসংখ্যা সর্বাধিক রয়েছে, তাই প্রচুরক শ্রেণী হবে কি 49.5 থেকে 59.5 এইটা। তাহলে আমরা যে শ্রেণীর গণসংখ্যাটা সবচেয়ে বেশি সেই শ্রেণীটাতেই আমরা বলছি কি শ্রেণীর প্রচুরক শ্রেণী হয়ে গেল। তাহলে আমরা প্রচুরক শ্রেণী যদি নির্ণয় করতে পারি তাহলে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা শ্রেণী থেকে কি আমাদের প্রচুরক নির্ণয়ের সূত্র বের হয়ে যাবে।
তাহলে এখানে কি প্রচুরক শ্রেণীর যে নিম্ন সীমা, নিম্ন সীমাকে আমরা কি L1 বলছি, 49.5। এবার ডেল্টা ওয়ান মানে হচ্ছে কি প্রচুরক শ্রেণীর যে গণসংখ্যা পেয়েছি তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যার বিয়োগফল। তাহলে দেখো ডেল্টা ওয়ান মানে হচ্ছে কি কোনো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা 20 এবং তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা 14, তাহলে 20 থেকে 14 বিয়োগ করে 6 হয়েছে, সেটা আমরা বলছি কি ডেল্টা ওয়ান। আর ডেল্টা টু মানে হচ্ছে কি প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে পরবর্তী শ্রেণীর যে গণসংখ্যা সেটার বিয়োগফলকে আমরা বলছি কি ডেল্টা টু। তাহলে তোমরা ডেল্টা ওয়ান ডেল্টা টু নির্ণয় ক্লিয়ার হয়েছো। এবার আমরা সি পাচ্ছি কি আমাদের শ্রেণী ব্যবধান। দেখো 10 শ্রেণী ব্যবধান আছে, 39 থেকে 49 পর্যন্ত যা, 39.5 থেকে 49.5, এটা নির্ণয় করলেও কি সেই 10ই হচ্ছে। তাহলে আমরা প্রচুরক নির্ণয়ের সূত্র জানি, এম প্রচুরককে এমও দ্বারা প্রকাশ করেছি, মোড ইংরেজিতে মোড বলা হয়, মোডকে এমও দ্বারা প্রকাশ করা হয়। এবং প্রচুরকের সূত্র হচ্ছে কি L1 plus delta one by হচ্ছে কি delta one plus delta two into C. দেখো আমরা এখানে কি L1 এর মান বসাই দিয়েছি 49.5 এবং ডেল্টা ওয়ানের মান হচ্ছে 6, ডেল্টা ওয়ানের 6 প্লাস 10 আর সি এর মান হচ্ছে 10। তাহলে এখান থেকে কি 6 আর 10 গুণ করে দেখো 60, আর নিচে 6 আর 16 যোগ করে কি 6 আর 10 যোগ করলে কি 16 হচ্ছে, আর 49.5 হয়ে গেছে। আর 60কে 16 দিয়ে ভাগ করলে কি 3.75 বের হচ্ছে, আর 49.5-এর সাথে এটা যোগ করলে 53.25 বের হচ্ছে। তাহলে তোমরা প্রচুরক নির্ণয়ের আমরা যে শ্রেণী আকারে যদি দেয়া থাকতো তাহলে আমরা কি প্রচুরক নির্ণয় করে ফেললাম। আর প্রচুরক নির্ণয় এই নিয়মে করতে পারলে তোমরা ইনশাল্লাহ উপকৃত হবে। আর আমাদের যদি অনলাইনে ক্লাস করতে চাও তাহলে 01939731700 এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং আমাদের ইউটিউবে ক্লাস দেখতে চাইলে @economics540 এই আইডিতে সার্চ দিতে পারো। অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ এবং মাস্টার্সের সকল বর্ষের অঙ্ক এবং পরিসংখ্যান, ব্যষ্টিক, সামষ্টিক সকল কিছু ভিডিও পাবা। সকলে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।